আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলেই জানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন জবরদস্ত বিখ্যাত সাহাবা ছিলেন। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে দ্বীনকে পেলেন এবং ইসলাম ধর্ম কিভাবে গ্রহণ করলেন, সেই ঘটনা আপনাদের সামনে বর্ণনা করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ধর্মকে প্রথম দিকে প্রচার করছিলেন, প্রচার প্রসার চালিয়ে যাচ্ছিলেন, এই প্রচার করাটা আরবের কিছু মানুষের সহ্য হচ্ছিল না। আবু জেহেল, উতবা, সাইবা তারা চাইছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম ধর্মকে প্রচার করছে, একে কোনো রকমের বাধা দিতে হবে, কোনো রকমের আটকাতে হবে। যদি আটকাতে না পারি তাহলে আমাদের রাজত্ব আমাদের হাত থেকে চলে যাবে। তারা শুধু রাজত্বের জন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেগেছিল। তারা জানতো যে বারহাক সত্য, আল্লাহর নবী যে ধর্ম নিয়ে এসেছেন এই ধর্মটা বারহাক সত্য, তারা কিন্তু জানতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে কিভাবে মিটানো যাবে এবং দুনিয়া থেকে কিভাবে বিদায় করে দেওয়া যাবে, এক কথায় নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করলো তারা। এবং তারা কি করলো, একটা সভা ডাকলো, সমস্ত মানুষকে সে সভাতে একত্রিত করলো। একত্রিত করার পরে তারা ভাষণ দিতে আরম্ভ করলো। আবু জাহেল ভাষণ দিল, বিভিন্ন রকমের উৎসাহমূলক তাদের রক্তকে গরম করা ভাষণ দিল যে আমাদের ধর্মকে মানুষ আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, তারা নোংরা হয়ে যাচ্ছে, তারা পচা হয়ে যাচ্ছে, তারা ধর্মকে ছেড়ে চলে যাচ্ছে, তারা বেদিন হয়ে যাচ্ছে, আমাদের বাপদাদা ধর্মকে মিটিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক, মুহাম্মদ বলে একজন এসছে, সে আমাদের ধর্মকে মিটিয়ে দিতে চাইছে। তো এর একটা ব্যবস্থা নেওয়া দরকার। কি ব্যবস্থা? যে নাউজুবিল্লাহ মিন যালিক, তাকে হত্যা করে দিতে হবে, তাহলে সে আর ধর্ম প্রচার করতে পারবে না। কিন্তু আরবের মধ্যে তারা জানতো যে কুরাইশ বংশ বড় সম্মানিত, বড় জবরদস্ত বংশ ছিল। সেই কুরাইশ বংশের মানুষ ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে যে হত্যা করবে তাকে কিন্তু ছেড়ে দেওয়া হবে না। তারা জানতো যে তাকেও হত্যা করে দেওয়া হবে এবং তাকেও মেরে দেওয়া হবে। তার জন্য কেউ সাহস করতে পারছিল না, কেউ সাহস করে উঠতে পারছিল না যে আমি এর দায়িত্ব নিলাম। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবার শেষে উঠলেন এবং ওঠার পরে বললেন যে আমি আছি তৈরি, আমি এই কাজকে সমাধান করে দেব। তা আবু জেহেল তাকে স্টেজের কাছে ডাকলো, নিজের কাছে ডাকলো। ডাকার পরে অনেক কিছু কথা বললো। তার মধ্যে একটা কথা ছিল কি জানেন, যে একটা খোঁচা দেওয়ার কথা ছিল যে ওমর, যেদিন তুমি খাত্তাবের বাড়িতে জন্মগ্রহণ করেছিলে, আমি দেখতে গিয়েছিলাম, সেদিন দেখে আমি বুঝেছিলাম যে তোমার দ্বারাই কোনো একটা বড় কাজ হবে। মানে ওর কানটাকে ভালো করে বলে দিল, ভালো করে পিক আপ দিয়ে দিল, ভালো করে রক্তটা গরম করে দিল যে তুমি যাচ্ছ, তুমি যাও, হত্যা করে দাও, হত্যা করার পরে তুমি সাজা ভোগ করবে, আমরা সবাই পিছনে হেঁটে যাব। এটা তাদের উদ্দেশ্য ছিল। এবং সে পুরস্কার ঘোষণা করলো, নাউজুবিল্লাহি মিন যালিক, যে মুহাম্মাদের মাথা আনতে পারবে তাকে 100 উট দেওয়া হবে, সুন্দরী মেয়ের সাথে বিবাহ দেওয়া হবে, অনেক কিছু পুরস্কার সে ঘোষণা করে ফেলল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার, রক্ত গরম নিয়ে, রক্ত গরম টকবক করে শরীরে রক্ত ফুটছে, আমাদের ধর্মকে মিটিয়ে দিচ্ছে, আমাদের দিনকে মিটিয়ে দিচ্ছে, বাপ দাদার নামে উল্টো পাল্টা বলছে। এই জন্য কী করলো, সে ছুটতে আরম্ভ করেছে, চলছে চলছে, রাস্তায় চলছে, ছুটছে। পথের মধ্যে নাঈম নামক একজন সাহাবার সাথে দেখা হয়ে যায়। নাঈম বলছে, ভাই ওমর, তুমি কোথায় যাবে? তো বলছে, ভাই আমি যাচ্ছি একটা বড় কাজে। তো বলছে, কি বলো? তো বলছে, আমি যাচ্ছি নাউযুবিল্লাহি মিন যালিক ওই মুহাম্মাদের মাথা আনতে। তো বলল, ওমর তুমি যাচ্ছ ঠিক আছে, কিন্তু চিন্তা ভাবনা করেছো? তো নাঈম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে তিনি কালমা পড়েছেন, তিনি সাহাবা। তিনি মনে মনে ভাবছেন যে তাই তো, ওমর এখন যাচ্ছে, ওমর যাবে আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবীর কাছে কেউ আছে কি না, পাহারাদার কেউ আছে কি না, আল্লাহ নবী কোন জায়গাতে আছেন, তিনি সেফটি আছেন কি না, তেনার মনের মধ্যে চলতে আরম্ভ করলো। দেখলো ওমরকে কিছুক্ষণ আটকানো যায় কি না, কীভাবে আটকাবো। তো বললো, দেখো ওমর, তুমি তো যাচ্ছ ভালো কথা, কিন্তু কোরাইশ বংশের মানুষ তোমাকে কিন্তু ছেড়ে দেবে না, এটা তুমি ভেবেছো? তো বললো, আমাকে কেউ ছাড়ুক আর না ছাড়ুক, আমি মোহাম্মদের মাথা আনবই আনবো। আজকে আমি যখন বেরিয়েছি এ কাজকে আমি সম্পূর্ণ করবই করব। তো নাঈম তিনি অনেক চিন্তা ভাবনা করার পরে আল্লাহ নবীর প্রতি লক্ষ্য রেখে তিনি বললেন যে ভাই ওমর, তুমি শোনো, তুমি তো যাচ্ছ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনতে, তাই না? তো বললো, হ্যাঁ আমি যাচ্ছি ওইখানেই। তো বললো, দেখো তোমার বোন ফাতেমা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা নন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বোনের নাম ছিল ফাতেমা। তো বললো, দেখো তোমার বোন ফাতেমা এবং তোমার বোনাই দুইজনাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তুমি কি খবর পেয়েছো? তো বললো, না আমি তো খবর পাইনি। তো তিনি বললেন যে তোমার বাড়িটাকে আগে সন্ধান করো, নিজের বাড়িটাকে আগে সন্ধান করো, তারপরে তুমি নবীর মাথা আনতে যাবে। তো সে বুঝতে পারলো নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভঙ্গিতে যে তুমিও ইসলাম ধর্ম গ্রহণ করেছো। ওমর বলে ফেললো যে মনে হচ্ছে তুমিও বেদ্দিন হয়ে গিয়েছো, তুমিও ইসলাম ধর্মকে গ্রহণ করেছো, ঠিক আছে আমার বোন আবার আমার বোন এবং বোনাইকে আগে শায়েস্তা করে আসি, তারপরে তোমাকেও আমি দেখছি। তো তিনার মুখটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা থেকে বোনের রাস্তা দিকে ঘুরিয়ে দিলেন। নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর কাছে ছুটতে লাগলেন, আল্লাহর নবীকে খুঁজতে আরম্ভ করলেন, কোথায় আছেন, কোথায় আছেন, তিনি কীভাবে সেফটি আছেন, এই খবরটা যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হবে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বোনের বাড়িতে গিয়েছেন। বাড়িতে যাওয়ার পরে দরজায় খটখট খটখট করে আওয়াজ দিচ্ছেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা তখন তিনি বাড়িতে কোরআন তেলাওয়াত করছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন শেখাতে এসেছিলেন, বোন এবং বোনাইকে দুইজনাকে কোরআন শেখাচ্ছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারলেন, ওমরের বোন ফাতেমা তিনি বুঝতে পারলেন যে আমার ভাই ছাড়া কেউ নয়, এত জোরে দরজায় ধাক্কা দেওয়ার সাহস কার হতে পারে? আমার ভাই হয়তো খবর পেয়েছে, সে আমার দরজায় এসেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি তিনি কি করলেন, ঘরের একটা কোণের মধ্যে লুকিয়ে গেলেন, আত্মগোপন করলেন জানের ভয়ে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন, দরজা খুললেন। দরজা খোলার পরে ওমর বলছে, বোন, আমি যেটা শুনছি সেটা কি সত্য? তোমরা বাদ্দিন হয়ে গিয়েছো, তোমরা ইসলামকে মেনে নিয়েছো, তোমরা বাপদাদার ধর্মকে ছেড়ে দিয়েছো? তিনার বোনাই বলতে আরম্ভ করলেন, দেখো ভাই ওমর, ইসলাম ধর্মটা যদি সত্য হয়ে থাকে তাহলে সেটা গ্রহণ করতে কোনো রকমের আপত্তি নেই, আমরা সেটাই গ্রহণ করেছি, তুমি খবরটা সঠিকই পেয়েছো। বাস বলা ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনাইকে মারতে আরম্ভ করেছেন, বোনাইকে মারতে আরম্ভ করেছেন, ক্ষমতা অনুযায়ী মারছেন। মারতে মার যখন মারছেন তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, তিনার স্বামীকে যদি কেউ মারে তো তার স্ত্রী দাঁড়িয়ে থাকতে পারে না। তিনি কি করলেন, মাঝখানে ঢুকে পড়লেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের চুলের মুঠির মধ্যে ধরে গালের মধ্যে এমন একটা জোরে থাপ্পড় মেরেছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার মুখ দিকে রক্ত বেরোতে আরম্ভ করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন তিনি জমিনের মধ্যে পড়ে গেলেন এবং জমিনের মধ্যে পড়ে গিয়ে মুখ থেকে রক্ত বের হচ্ছে। তিনার বোনাইকেও মারতে মারতে অজ্ঞান করে দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন তিনার কিছুক্ষণ পরে হুঁশ ফিরে এসেছে। যখন হুঁশ ফিরে এসেছে তখন তিনি দাঁড়িয়েছেন, তিনার বোনাইয়েরও হুঁশ ফিরে এসেছে, দুইজনাতেই দাঁড়িয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ভাই ওমর, তুমি শোনো, ভাই ওমর, তুমি শোনো, তুমিও খাত্তাবের সন্তান, আমিও খাত্তাবের সন্তান, তোমার পিতাও খাত্তাব, আমার পিতাও খাত্তাব। অতএব দুইজনার মধ্যেই একই রক্ত শরীরে বয়ে যাচ্ছে। তোমার ক্ষমতা আল্লাহ বেশি দিয়েছে, আমার ক্ষমতা আমি মহিলা বলে হয়তো ক্ষমতা কমা আছে, কিন্তু তুমি কান খুলে শুনে নাও ভাই ওমর, তোমার যত ক্ষমতা আছে তুমি আমার উপরে ব্যয় করে দাও। তুমি আমাকে মারতে মারতে যদি শেষ করে দাও, আমার জীবন যতক্ষণ পর্যন্ত আমার দেহে আছে, আমার শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে, এই জীবন থাকতে আমি ইসলাম ধর্ম কোনোদিন ছেড়ে দেব না। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবছেন, এ পাওয়ার কোথায় পেল, এ পাওয়ার কোথায় পেল যে আমাকে, আমার সামনে আমার বোন কোনোদিন মুখ তুলে কথা বলতে পারতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাগড়া মানুষ ছিলেন, লম্বা চওড়া মানুষ ছিলেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন, এই বোন আমার সাথে কোনোদিন এরকম জোর গলায় কথা বলতে পারেনি, আজকে সে পাওয়ার পেল কোথায়? আমার সামনে আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে কথা বলে, এ পাওয়ার পেয়েছে কোথায়? এটা হচ্ছে ইসলামের পাওয়ার, এটা হচ্ছে দ্বীনের পাওয়ার। যার মধ্যে দ্বীন চলে আসবে তার কোনো রকমের ভয় আসবে না, সে দুনিয়ার কোনো জিনিসকে ভয় করবে না, দুনিয়ার কাউকে পরোয়া করবে না, এক আল্লাহর প্রতি ভরসা রাখবে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন তিনি এক আল্লাহর প্রতি ভরসা রেখে ওমরকে আঙুল তুলে কথা বলেছিলেন, চোখ রাঙিয়ে কথা বলেছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবতে আরম্ভ করলেন এবং ভাবছেন, পিছনকার কথা ভাবতেন, যেই বোনের ওপরে আমি হাত তুলেছি, মুখে থাপ্পড় মেরেছি, মুখ দিয়ে রক্ত গড়ছে, এই বোন আমি যখন অসুস্থ হতাম তখন এই বোন আমার সেবা করেছে, আমাকে ছোটবেলায় কত খেলাধুলো করেছে, একসাথে খেলাধুলো করেছে, একসাথে খাওয়া দাওয়া করেছি, আমার শরীর অসুস্থ হলে কত রকমের সে খেদমত করেছে, তার দ্বারা আমি কত কাজ নিয়েছি, তাকে কত হুকুম করেছি। একই মায়ের সন্তান, একই বাপের সন্তান, আমি তার ভাই, সে আমার বোন, আমার বোনকে আজকে এত জোরে থাপ্পড় মারলাম কেন? আল্লাহর তরফ থেকে হিদায়াত আসছে, আল্লাহর তরফ থেকে হিদায়াত আসছে। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন যে, বোন ফাতেমা, আমি যখন তোমার বাড়ির দরজার সামনে এসেছি তখন আমি দেখলাম যে তোমরা মনে হচ্ছে যেন কিছু একটা পড়ছিলে, কিছুর একটা আওয়াজ আমি গুনগুন শব্দ পেয়েছি, এই শব্দটা কিসের, তোমরা কি করছিলে? তো বললে, দেখো ভাই ওমর, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা মুসলমান হয়েছি, আল্লাহ কিতাব পাঠিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন, এই কোরআন শরীফ আমরা তেলাওয়াত করছিলাম, এই কোরআন শরীফ আমরা তেলাওয়াত করছিলাম। তো বলল, বোন ফাতেমা, সেই কোরআনটা আমাকে একবার দেখাবে?
তো বললো, দেখো ভাই, এই কোরআন তোমাকে আমি দিতে পারবো না, তোমার হাতে দিতে পারবো না, যেহেতু তুমি নাপাক আছো, তোমাকে গোসল করতে হবে, তারপরে তোমাকে উজু করতে হবে, তবেই তুমি এই কোরআনে স্পর্শ করতে পারবে। তাজিদার দোস্ত, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কোরআনকে দেখার জন্য যত রকমের কর্ম করতে হয় বোন ফাতেমা, তুমি আমাকে করিয়ে দাও, গোসল করিয়ে দাও, কিভাবে গোসল করতে হবে, কিভাবে উজু করতে হবে, তুমি আমাকে উজু শিখিয়ে দাও, আমি উজু করব। উজু করার পরে কোরআনের চামড়াখানি হাতে নিয়ে আমি দেখব এর মধ্যে কি লেখা আছে এবং কি আছে। তাজিদার দোস্ত, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শিক্ষিত মানুষ ছিলেন, আরবি পড়তে পারতেন, আরবি বুঝতেন, আরবি জানতেন। আমাদেরকে যদি বাংলা কোনো কিতাব দেওয়া হয়, যারা বাংলা ভাষী মানুষ আছে, বাংলা যদি জানে, তো বাংলা কিতাব দেওয়া হলে আমরা যে কোনো কিতাবকে পড়তে পারি এবং তার অর্থ বুঝতে পারি। তেনারা আরবের মানুষ ছিলেন, আরবি ভাষায় কোরআন অবতীর্ণ হয়েছে, আরবি ভাষার কিতাব নিয়ে তিনি পড়লে তিনি বুঝতে পারবেন। তার জন্য বললেন যে এই কিতাবের মধ্যে কি আছে আমি একবার দেখতে চাই। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক জায়গাতে বসানো হলো, পাহাড়ের মতো জওয়ান মানুষকে বসিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতক্ষণ মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল, আল্লাহর কাছে তারা ধৈর্য ধরলেন এবং সমস্ত রক্তকে মুছে নিলেন। ভাই পানির ব্যবস্থা করলেন, বোনাই তিনি পানির ব্যবস্থা করলেন। পানির ব্যবস্থা করার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাহাড়ের মতো জওয়ান পুরুষের মাথায় পানি ঢালছেন, বোন ফাতেমা মাথায় পানি ঢালছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন, আমার ভাইয়ের শরীরটা আমি দুনিয়ার পানি দিয়ে পবিত্র করে দিচ্ছি, দুনিয়ার পানি তার মাথায় আমি ঢালছি, আমি তার দুনিয়ার বাহ্যিক শরীরটাকে পবিত্র করে দিচ্ছি। মাওলায়ে কারিম, আমি তোমার কাছে দোয়া করছি, মাওলা, আমার ভাইয়ের অন্তরটাকে এই পানির সাথে তুমি পরিষ্কার করে দাও এবং হিদায়াতের জন্য তুমি আমার ভাইকে কবুল ও মকবুল করে নাও। তাজিদার দোস্ত, তিনার বোন এইভাবে দোয়া করলেন আল্লাহ তাবারক তাআলার কাছে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করলেন, গোসল করা হয়েছে, উজু করলেন, উজু করার পরে তিনি সেই কোরআনের চামড়াখানি হাতে নিয়েছেন, কোরআনের চামড়াখানি হাতে নিয়েছেন, যেটাতে শিখছিলেন সেই কোরআনের চামড়াখানিটা হাতে নিয়েছেন। সেই চামড়াখানিতে লেখা ছিল সূরা তহা। কোরআনে 20 নম্বর যে 20 নম্বর যে সূরাটা এসছে, এই সূরাটা হচ্ছে সূরা তহা। এই সূরা তহা লেখা ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়াখানি হাতে নিয়ে পড়তে আরম্ভ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এইভাবে তিনি পড়ছেন, কোরআন পড়তেই যাচ্ছেন, পড়েই যাচ্ছেন, পড়েই যাচ্ছেন, আর মনে মনে ভাবছেন যে আবু জেহেল, উতবা, সাইবা তারা আমাকে বলেছিল যে মুহাম্মাদের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআনটা আপোষের মধ্যে বিচ্ছেদ করার জন্য, এই কোরআনটা দুনিয়াতে ফিতনা ফাসাদ ছড়ানোর জন্য, এই কোরআনের মধ্যে যা কিছু আছে যদি তুমি সেইগুলোকে শোনো এবং আমল করো, তাহলে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে, তুমি দুনিয়াতেও বরবাদ হয়ে যাবে এবং মরার পরেও তুমি বরবাদ হবে। এই রকম তাকে শেখানো হয়েছিল। মনে মনে ভাবছেন, পড়ছেন আর মনে মনে ভাবছেন, মনে মনে ভাবছেন যে আমাকে যা বলা হয়েছিল এটা কিন্তু সেই রকম কোরআন নয়, সেই ধরনের কিতাব নয়, এর মধ্যে যা কিছু বাণী আছে আশ্চর্য বাণী, এটা কোনো মানুষের বাণী হতে পারে না, এটা কোনো মানুষের তৈরি হতে পারে না, এটা রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। কোরআন পড়ে তিনি সব কিছু বুঝতে পারলেন, চক্ষু খুলে গেল যে আমাকে বলা হয়েছিল যে কিতাব অবতীর্ণ হয়েছে, এই কিতাব তুমি কখনো শুনবে না, এই কিতাবের মধ্যে ভাই ভাই বিবাদ লাগানো, আপোষের মধ্যে বিবাদ লাগানো, দুনিয়াতে ফিতনা ফাসাদ ছড়ানোর জন্য এই কিতাব এসছে, অতএব এই কিতাব তোমরা শ্রবণ করবে না, শ্রবণ করবে না। এইভাবে তাদেরকে আটকে রাখা হয়েছিল। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে পাওয়ার পরে তেনার জ্ঞান চোখ খুলে গেল যে কোরআন তো এরকম নয়, আবু জাহেল, উতবা, সাইবা যা বলেছিল তার তো উল্টো, এর মধ্যে তো সব কিছু ভালাইয়ের কথা রয়েছে, আল্লাহর কথা রয়েছে, একত্ববাদের কথা রয়েছে। তাদের দোস্ত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বোন ফাতেমা, আমি তোমাদের সাথে যে আচরণ ব্যবহার করেছি এতক্ষণ থেকে অনেক কিছু ঘটনা ঘটে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, এবং তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে আমাকে সেই জায়গাতে নিয়ে চলো। আমি এতদিন অন্ধকারের মধ্যে ডুবেছিলাম, এতদিন আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, আমি অন্ধকারের মধ্যে ডুবেছিলাম, আজকে আমি আলো খুঁজে পেয়েছি সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওনার হাতে হাত রেখে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাণী শ্রবণ করে তিনি বেরিয়ে আসলেন, ঘর থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে বলছেন, ভাই ওমর, তুমি সুসংবাদ শোনো, তোমার জন্য আনন্দের সংবাদ আছে, তুমি শোনো। বললে কি বলো? বলছে, ওমর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দোয়া করতে শুনেছি, আজকে রাত্রিতে তিনি দোয়া করেছেন, রব্বুল আলামিন এই ইসলামকে প্রচার প্রসার করার জন্য, ইসলামকে জয়যুক্ত করার জন্য আবু জেহেল বা ওমর এই দুইজনের মধ্যে যাকে তুমি পছন্দ করো, যাকে তুমি বড় ভালোবাসো, তাকে ইসলামের মধ্যে তুমি দীক্ষা দাও। ওমর, তুমি শুনে রাখো, মনে হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তোমার ভারে কবুল হয়েছে, তোমার জন্য কবুল হয়ে গিয়েছে, তুমি কামিয়াব এবং সফল কাম হয়ে যাবে, তুমি ইসলাম ধর্ম যদি গ্রহণ করে নাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছেন, আল্লাহর নবীর দরবারে যাচ্ছেন, চারজনাতে মিলে যাচ্ছেন আল্লাহর নবীর দরবারে। এদিকে আল্লাহর নবীর কাছে খবর হয়ে গিয়েছে ওমর মাথা নিতে আসছে। তা একটা ঘরের মধ্যে অবস্থান করছেন, আল্লাহর নবীর কাছে কিছু সাহাবা আছেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসার বাড়িতে ঢোকার আগে, এই বাড়িতে ঢোকার আগে তাকে আমরা হত্যা করে ফেলি। তো বলল, না, দাঁড়াও, থামো, আমার কাছে আসতে দাও, তার ভাবভঙ্গি বুঝতে দাও, সে কি বলতে চায় যে শোনো, তারপরে ব্যবস্থা নেওয়া হবে, যাই হোক কিছু করা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ক্ষমা করবেন, এই যে তলোয়ার দেখছেন, এই তলোয়ার নিয়ে নাউযুবিল্লাহি মিন যালিক আপনার মাথা নিতে এসেছিলাম, আজকে তলোয়ার আপনার পায়ের সামনে আমি লুটিয়ে দিলাম, আমি আর মাথা নত করে নিলাম, আমাকে ইসলামের মধ্যে দীক্ষা দিন, আপনার কলমা পড়িয়ে আমাকে মুসলমান করিয়ে নিন। সুবহানাল্লাহ। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতে হাত রেখে তিনি মুসলমান হয়ে গেলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। তাদের দোস্ত, ইসলাম মজবুত হয়ে গেল, ইসলামের সংগঠন মজবুত হয়ে গেল, দ্বীন আরো মজবুত হয়ে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আজ থেকে দ্বীন আর এইভাবে গোপনে প্রচার হবে না, প্রকাশ্যে প্রকাশ্যে আজকে দ্বীনকে প্রচার প্রসার করা হবে মক্কার মাটিতে। যদি কোনো মায়ের লাল থাকে আমার সাথে মোকাবেলা করবে। আল্লাহর নবী বললেন, থামো ওমর, এখন থামো, আস্তে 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 ঠিক ইনশাআল্লাহ আমার একটা দিন আসবে, প্রতিটা বাড়িতে ইসলাম গ্রহণ করুক আর না করুক, প্রতিটা বাড়িতে ইসলামের আদর্শ ঢুকবেই ঢুকবে। আজকে তার জ্বলন্ত প্রমাণ, আজকে সারা বিশ্বের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে ইসলামের প্রভাব ছড়িয়ে গিয়েছে। ইসলাম প্রতিটা বাড়িতে প্রবেশ করে গিয়েছে, ইসলামের আদর্শ প্রবেশ করে গিয়েছে। তাদের দোস্ত, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আমার বলার উদ্দেশ্য যে তিনারা ইসলামকে পেয়েছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা ইসলামকে পেয়েছেন, ধর্মকে পেয়েছেন খুব কষ্ট করে, খুব মেহনত করে তেনারা দ্বীনকে কবুল করেছিলেন। আজকে আমি আপনি একবার ভাবি, চিন্তা করি যে ইসলামকে কত সহজে পেয়েছি, আল্লাহ আমাদেরকে কত সহজে দিয়েছেন, কিভাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, শেষ নবীর উম্মত করেছেন। আহা, আমরা কত ভাগ্যবান। তাদের দোস্ত, আল্লাহ আমাকে দ্বীন দিয়েছেন, এই ইসলামটা, দ্বীনটা আমার হৃদয়ের মধ্যে কিভাবে বেঁচে থাকবে, কিভাবে মজবুত থাকবে, এই চেষ্টা আমাকে আপনাকে করে যেতে হবে। এবং কবর পর্যন্ত আমি কিভাবে ইমানকে নিয়ে যেতে পারবো, এই চেষ্টায় আমাকে দুনিয়াতে বিচরণ করতে হবে, দুনিয়াতে চলাফেরা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে শোনার প্রতি সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আপনার যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে আরও দু চারজনকে শোনার সুযোগ করে দেবেন, একটা লাইক দেবেন, কোনো রকমের যদি মন্তব্য থাকে একটা সুন্দর কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি সাবস্ক্রাইব আগে থেকে করে রেখেছেন তাহলে আপনাকে জাযাকাল্লাহু খাইর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।